হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভাইরাল একটা ডায়লগ, হেনা কোথায়, আর এটা বাপ্পারাজের অনেক আগের ছবি, বাপ্পারাজ লিমা। আর আজকে এইটার ভয়েস দিয়া কিছু ভিডিও করছি, তো এইটার ভয়েস দেখাইমু, সবাই দেখতে থাকুকা। ওকে, চলেন দেখে আসি ভিডিওটা।
চাচা, চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, কথা বলছেন না যে? চুপ করে আছেন কেন? হেনাকে তুমি ভুলে যাও। ভুলে যাব? হ্যাঁ বাবা, হেনার বিয়ে হয়ে গেছে। না, না, হেনার বিয়ে হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে পারে না, পারে না। আমি বিশ্বাস করি না। চাচা, চাচা বলুন, আপনি যা বলছেন সব মিথ্যে। হেনার বিয়ে হতে পারে না, পারে না। বিশ্বাস করো বাবা, এতক্ষণে বোধহয় লঞ্চ ঘাটে পৌঁছে গেছে। চলে যা।
চাচি, ও চাচি, বাড়ি ঘর অত হাজাইল কেনে? আর হেনা কই?
আর হেনা কই? হেনারে ফোন দেই, হেনা দেখি ফোনও ধরে না। চাচি, হেনা কানো গো? হেনাকে তুমি ভুলে যাও বাবা, হেনার ইউকের ভিসা হয়ে গেছে। কিতা কও চাচি, হেনা ঠিক মতো বেঙ্গর ইংলিশও জানে না, হেনার ভিসা অইল কিলা? হেনার খালাতো ভাই হেনাকে ভিসা দিয়েছে, সে সেখানে নিয়ে যাবে ইউকেতে বাবা। এটা হতে পারে না চাচি, হেনা কুনু ইংলিশর বেঙ্গও জানে না, কুন্তা জানে না, তে হেনা যাইব কিলা লন্ডন? হ্যাঁ, হেনা কিলা ইউকে যাইব? হেনার তো কুনু ইংলিশও পারে না, কুন্তা না, কওছাইন। আর আমি হেনা তুকাইতে তুকাইতে নাই। হেনা কই চাচি, হাছা কও, হেনারে ফোন দিতে দিতে হেনা ফোনও ধরে না, কুন্তা না।
কই পাই এখন হেনারে?
দেখো চাইন কি একটা কারবার, এখন হেনা গেল কই, আর হেনারে কই পাইতাম? আগে যে মোবাইলে তত টেকা দিলাম, ইও করলাম, এখন ইটা আমার গেল কই? এখন যাইতো গিয়ে তাই মাঝে তাই কি উকেত কিতা গো চাচি মাতো না কেনে এখন? এখন মাথা তুলে দি দিলাইলাই কিতার লাগি, আমার অত টেকা পয়সা গেল। ও এখন কিতো হইব কৌসাইন চাচি, আমি তো এখন তোমার তানো বাড়ি ঘর আগুন লাগাই দিমু। বন্ধুরা, তো কেমন হয়েছে আপনারা এটা বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন হেনার ডায়লগটা কেমন লাগে, আর আমাদের সিলেটি ভাষায় এই ডায়লগটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আশা করব আরও সুন্দর সুন্দর ডায়লগ সিলেটর আর এবং সব জায়গার আপনার সামনে তুলে ধরার জন্য, আর কাতারও সুন্দর সুন্দর জায়গাগুলো আপনার তোরে দেখানোর জন্য, আর হেনার এই ভাইরাল টপিকটা আরও সুন্দর করে আপনার সামনে তুলে ধরতে পারি, একটু বিনোদন করতে পারি সবাই। আর দেখো হেনা বাপ্পারাজর কত আগের একটা ছবি, এখন আমাদের দেশে আগের মতো এরকম আর ফিল্ম ছবিও হয় না। এখন যা ও শাকিব খানর বাচ্চার দেওয়া ফিল্ম, এগুলো এখন আর চলে না। আগের রাজ্জাক, বাপ্পারাজ, আলমগীর, ফারুক, তাদের ডেনিসিটা, রুবেল, তাদের ফিল্মগুলা ছিল অসাধারণ। শাবানা, শাবনূর, তারপরে নায়ক জসিম বেবি টেক্সি চালাই চালাইয়া কোটিপতি হয়ে যাইত, এখন ওইগুলো আর নাই। আর আলমগীরে ভ্যান গাড়িত খোলা বেশি বেশি কোটিপতি হয়ে যাইত, এগুলো এখন আর নাই। আর ওমর সানি লটারি পাইয়া কোটিপতি হয়ে যাইত, ওইগুলাও এখন আর কোনো ফিল্মে দেখা যায় না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।